সকালবেলা থেকে এই যে কাজ করতেছি কাজ করতেছি কাজ আর শেষ হয় না। আর মানুষে বলে যে মহিলা মানুষের কোনো কাজ নাই। এই যে জন্মাষ্টমীর বাসনগুলো সব রাখছি, আবার কতগুলো জমছে এগুলো সব ধুয়ে টুয়ে সব রাখা হয়েছে। আবার এদিকে ধোয়া জামা কাপড় এগুলো সব ভাঁজ করে রাখতে হবে। একটার পর একটা কাজ করতেছি, তারপর বলে মহিলাদের কোনো কাজ নাই। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্বপ্নবিলাস পেজ থেকে এবং Mandira's channel YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো এখানে দুপুরে রান্না করে নিচ্ছি, দেখলেনই তো কাজের ই খালা কাজ করে দিয়ে যায়, হচ্ছে তিনটা কাজ করে দিয়ে যায়, সে ঘর মুছে, বাসন মাজে আর কাপড় চোপড় ধোয়, মেন কাজগুলো সে করে। তারপরে তো সারাদিন একটার পর একটা করতেই আসি, তারপর দম নেওয়ার সময় পাই না। তো এখানে মাটন রান্না করে নিচ্ছি, আর রুই মাছের তরকারি রান্না করেছি, আর হচ্ছে ডাল, মুসুরির ডাল আর গরম গরম ভাত। তো এই তো খাওয়া দাওয়া শেষ করছি দুপুরবেলা। তারপর আবার বিকালের টিফিন। এখানে মানে একটার পর একটা এগুলি করতেই হয়, বাচ্চা কাচ্চাদের জন্য আসলে ওদের খুশি রাখার জন্য টুকিটাকি এগুলি করতেই হয়। তো আমার পাপাটা আসছে খাওয়ার জন্য, খাওয়ার চাইতে এর মানে খুব ই বেশি, মানে উনিও এরকম প্লেটে ওনাকে দেই নাই কেন, এটাই হচ্ছে ওনার ই। ঐন্দ্রিলা, তুমি কি খাও?
হ্যাঁ, নুডলস।
নুডলস? তোমার নুডলস দেখি শেষ।
হুম, আমার পেটে।
কার পেটে গেছে? তোমার পেটে? একটু কম কম খাও,
কেন?
তোমার না নুডলস পছন্দ না?
অনেক ফেভারিট, অনেক অনেক অনেক।
কোনটা তোমার আনফেভারেট বলো দেখি?
ছোলা,
ছোলা।
ছোলা না, ঝোলা, ঝোলা,
ঝোলা আবার কি?
ঝোলা নুডলস।
ও মানে সুপি নুডলস, ওটা তোমার আনপছন্দ, মানে অপছন্দের তালিকায়।
হুম হুম হুম
আর কি কি?
হুম আর কিছু না।
আর কি কি?
আমাকে আমার কাছে সবচেয়ে ফেভারিট মাটন আর নুডলস।
আর কিছু না? ও মা গো মা, ওটা দিয়ে দুপুরে খাইছেন?
হুম,
ও বাবা, দুপুরে মাটন, বিকালে চাউমিন, রাতে কি মাছ।
মাছ, মাটন।
ও বাবা, আর কি লাগে নাকি? তো ঐন্দ্রিলা খাওয়া দাওয়ার পর তারপর আবার হচ্ছে আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এটা বলল। তো এইদিকে আবার শ্লোকও নিয়ে বসছে, উনিও দুষ্টামি করতেছে দেখেন, ওনার দুষ্টামির তো শেষ নাই। উনি সবাই প্লেটে খাইছি, ওনারে প্লেটে দেওয়া হয়নি, তো এর জন্য আবার নমুনা কইরা সে আবার ই করতেছে, একা একা খেলাধুলা করতেছে খাবার নিয়ে। তো আমি বললাম যে তুমি মুখে দাও একটু দেখি। ও ক্যামেরা ধরছে পরে বুঝে গেছে যে ওর ভিডিও করা হইতেছে। তখন সে এই দিকে নেয়, ওই দিকে নেয়, এইটা করে সেটা করে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো অনেক ঘুরায় পেঁচায় অনেক ঘুরায় পেঁচায় সে নুডলসটা এই তো মুখে দিছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।